পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী স্বাস্থ্য পরিবেশ বিষয়ক সম্পাদক ময়মন সিংহ

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার ইসলামী সম্ভাবনা আট দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপনিষ্ঠ ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলা ময়মনসিংহ মহানগর সদর থেকে আগত নেতৃবৃন্দ আপনারা জানেন আমাদের সামনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই মহাসমাবেশের শ্রদ্ধাবজন প্রধান অতিথি সাবেক এমপি মুজিবুর রহমান খান এবং সভাপতি হিসেবে ইসলামিয়ান বাস্তব ইসলাম আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ান সদস্য অধ্যাপক আশ্রফ আলী আকল এবং মঞ্চে জেলা মহানগরের ময়মনসিংহ বিভাগের বিভিন্ন নেতৃবৃন্দ আমি সকলকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ময়মনসিংহ মহানগরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ প্রিয় সাথী বন্ধুগণ দীর্ঘ তিপ্পান্ন চুয়ান্ন বছর পর আমরা আজ ভালোভাবে নিঃশ্বাস নিতে পেরেছি পারছি নতুন ভাবে স্বাধীনতার সাত গ্রহণ করতে পারছি যে স্বাধীনতা অর্জিত হয়েছে নতুন ভাবে তা যেন আর বিপন্ন না হয় সেই জন্য ইসলামীয় সমগ্র দল আমরা মাঠে নিয়েছি আপনারা আমাদের সাথে থাকবেন তো কাজেই কাজেই জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সকলেই ইসলামের পক্ষে সার্বভৌতর পক্ষে বাংলাদেশের অবস্থান নিয়ে এই স্থানী দলকে জাতীয় সংসদে পাঠাবেন এই যাত্রায় যেন এই স্থানী দলগুলো বাংলাদেশে এই শাসন পরিচালনা করতে পারে সেই জন্য আপনারা মাঠে ঘাটে সব জায়গায় দাওয়াত দিবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ইসলাম আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ ইসলাম জিন্দাবাদ আর দলীয় জোট জিন্দাবাদ সংগ্রামী সাথী বন্ধুগণ সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ মজলিশের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ফুলফুর আসনের মনোনীত প্রার্থী মুফতি মোহাম্মদুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আজকের আট দলীয় জোটের মহা সমাবেশের প্রধান অতিথি সভাপতি কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া যে মহান আল্লাহ পাক আটটি দলকে একত্রিত হয়ে মাঠে নামার তৌফিক দিয়েছেন সেজন্য সকলেই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ আমি আজকে গরম কথা বলবো না ঠান্ডা দু তিনটা কথা বলে শেষ করে দিব একজন কবির একটা ছোট্ট কবিতা ইদা কানাল গোরা কোন গুপ্তের নেতা হয় তাহলে ওই গুপ্তের ধ্বংস অনিবার্য আমরা গত পনেরো ষোলো বছর দেখেছিলাম আমাদের বাংলাদেশের নেত্রী হয়েছিল ডাইনি বুড়ি আমাদের বাংলাদেশের নেতা হয়েছিল কাউ কাদির এই কাওয়া কাদি ডাইনি বুড়িরা আমাদের দেশকে ধ্বংস করে দিয়েছে এই দেশকে নতুন করে সাজাতে হলে আবার সেই 53 বছর পিছন থেকে শুরু করতে হবে আজকে যারা আট বিরুদ্ধে কথা বলে আমি তাদেরকে বলবো যদি তোমাদের অন্তরের মধ্যে দেশাত্মবোধ থাকে বিরুদ্ধে কথা বলবে বুঝতে হবে এরা এই দেশ নয় এরা হাসিনার মতো দেশের শত্রু যারা একদলের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে বুঝে নিতে হবে এরা ইসলামের পক্ষের শক্তি নয় ইসলামের নাম এরা করে দালাল উদাত্ত আহ্বান জানাই ময় মনসিংহবাসী আমরা হয়েছি এখনো কোনো আকিদাগত সম্পর্ক আমাদের নাই আমরা নির্বাচনী জুট করেছি নির্বাচন করবো বাংলাদেশে এই চুপান্ন চৌন বছর পরে ইসলামের সব দেশে যাবে ইনশাল্লাহ কোন ঘর কোটার জায়গা আর বাংলার জমি না হবে না কোন সন্ত্রাসী চাঁদাবাদির জায়গা বাংলা জমি না হবে না কোন ধরনের খারাপ কাজ করবে সুদ গোষের বাণিজ্য করবে এমন কোন গোষ্ঠীকে আমরা ক্ষমতায় দেখতে চাই না নাসরুম মিনাল্লাহ অফাত খন করিম অবাসিল মিনীর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুর সংগ্রামী সাথী বন্ধুগণ আজকের এই মহা সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত মনোনীত থেকে আগামী নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী জননেতা অ্যাডভোকেট মতিউর রহমান একদ জননেতা অ্যাডভোকেট মতিউর রহমান একদ